এ দুনিয়াতে আমরা কেউ চিরদিন থাকবো না। এ দুনিয়াতে হাজারো ধর্মের মানুষ আছে, হাজারো মতের মানুষ আছে, হাজারো মতভেদ আছে। শুধু ধর্মীয় মতভেদ বা পার্থক্য এমনটা নয়, এই পৃথিবীতে একটা দল আছে যারা স্রষ্টার অস্তিত্ব অস্বীকার করে। স্বয়ং স্রষ্টাকে নিয়েও পৃথিবীর মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। কিন্তু একটা জিনিস নিয়ে কোনো বিভক্তি নাই, সেটার নাম হলো মৃত্যু, ঠিক না? সেটার নাম হলো মউত, সেটার নাম হলো মরণ। আস্তিক হোক নাস্তিক হোক, মুসলিম হোক অমুসলিম হোক, সাদা বা অথবা কালো, আরবি বা অনারবি, সকলকেই মরতে হবে, ঠিক কিনা? শুধুমাত্র যারা চায়ের দোকানে আছে এরা কিন্তু মরবে না,
সবাই মরবে।
ওনারাও মরবে। হ্যাঁ, আসলে মরণ সবার হবে, তবে মরণের চিন্তা সবার নাই, এটাই বাস্তব।
সবাই
যদি মরণের চিন্তা আমাদের সকলের থাকতো, তাহলে আমাদের চরিত্র উন্নত চরিত্র হয়ে যেত, তাহলে মসজিদগুলো ভরপুর হয়ে যেত, দ্বীনি মজলিস গুলাকে বাদ দিয়ে মানুষ বাজারকে পছন্দের জায়গা বানায়া নিত না।
ঠিক,
কত বড় বড় বাজার, এমনও বাজার আছে 1000-এর উপরে দোকান। যেই বাজারে 1000 দোকান, তার মানে ওই বাজারে কমপক্ষে 1000 মানুষ তো আছে। এক দোকানে যদি একজন থাকে তাও তো 1000।
তাও 1000।
অনেক দোকানে 2, 3, 4 জনও থাকে, আবার ক্রেতা কত থাকে। অথচ দেখা যায় ওই বাজারের মসজিদ নামাজের সময় 100 জন হয় না। আপনি যদি এখন হিসাব করেন 1000 মানুষ থেকে যদি 100 জন নামাজে যায়, বাজারের মসজিদ যেখানে জনসমাগম বেশি সেই জায়গায় নামাজই মাত্র 10%। সামগ্রিকভাবে যদি হিসাব করা হয় তাহলে নামাজই 5% পাওয়া যাবে কিনা সন্দেহ। আবার এই 5% নামাজির মধ্যে দেখা যাবে 3% নামাজ পড়ে, এদের নামাজ ঠিক আছে কিনা আল্লাহ জানে। আমাদের অবস্থা এরকম। সেজন্য আমাদের জীবনের গতিপথ পরিবর্তন করা দরকার, আমাদের আল্লাহর পথে ফিরে আসা দরকার। কারণ ওই মৃত্যু আমাদের সবাইকে যথাসময়ে এই দুনিয়ার সফর শেষ করে যাদের বাড়ি এই এলাকায় তাদেরকে ওই জায়গায় শোয়াই দিবে, ঠিক কিনা বলেন? এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখানে আমরা মুসাফির, অল্প সময়ের জন্য আছি। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে এই দুনিয়ার জগৎ থেকে আখিরাতের সামান সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য বারবার আল্লাহ তাআলা তাগিদ দিয়েছেন। আমরা কি করে আখিরাতের পাথেয় সংগ্রহ করতে পারি, কি করে আমরা নিজের জীবনকে পরিবর্তন করতে পারি, এইগুলোকে উদ্দেশ্য করেই মূলত এই আয়োজন। এই যে আয়োজন যারা করছেন, হয়তো যারা চায়ের দোকানে আছে এরাও এই আয়োজনের জন্য সহযোগিতা করছে। আমার দাওয়াত দিয়ে আসছে, ঢাকা থেকে আসছি, লম্বা সফর করে আসছি, আবার যাওয়ার সময় হাদিয়া দিয়ে দিবেন। আমি যদি মনে করি যে এটা আমার প্রফেশন, পেশা, কাজ হবে না। আপনারা যদি মনে করেন আমরা আসলাম, সময় পাস করলাম, এটা আমাদের নেশা, কাজ হবে না। অন্যান্য বিষয়ে থাকতে পারে এর সাথে সম্পৃক্ত, কিন্তু মৌলিকভাবে আমাদের উদ্দেশ্য হবে এই মজলিস যেন আমাদের জীবন পরিবর্তনের কারণ হয়, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ, ঠিক।
মনে করেন হাজার কথা হবে, হয়তো একটা কথা জীবন পরিবর্তনের কারণ হতে পারে, ঠিক না?
ঠিক।
একটাই পরিবর্তন হয়ে যেতে পারে। আবার দেখুন এমনও হতে পারে, অসম্ভব না, হয়তো আমি কিছু কথা বললাম, আল্লাহর রহমতে আপনারা 10 জন আমল করলেন, ওই কথায় আপনার পরিবর্তন হয়ে গেল। আল্লাহ না করুক এমনও তো হইতে পারে আখেরাতে আমি কোনো পাপের জন্য ধরা খেয়ে গেলাম। আপনি তো সেই দিন আমারে চিনবেন যে এই মোল্লার কথা শুনেই তো সেই দিন আমি খারাপ কাজ থেকে ভালো কাজ ধরলাম, তা আমি জান্নাতে যাইতেছি, উনি ব্রেক মেরে দাঁড়ায় আছে কেন? এখন যখন আমি আমার মুসিবতের কথা কমো, ভাই আমি তো এই পাপের লেগে ঠিক গেছি, তখন হয়তো আপনারা বলবেন আল্লাহর কাছে আল্লাহ, আপনারা তো জান্নাতি বান্দা। আল্লাহ বলবে আল্লাহর কাছে আল্লাহ, যার কথা শুনে আমরা নামাজি হইলাম, কোন আছে আল্লাহ, এর ছাড়া আমরা জান্নাতে যাবো না।
সুবহানাল্লাহ।
হতে পারে আপনারা আমার নাজাতের ওসিলা হইতে পারে, অসম্ভব নয়, এটা বাস্তব হতেই পারে। এজন্য অল্প কিছু সময় আমরা পরিবর্তনের নিয়তে, আমলের নিয়তে কিছু কথা শুনবো, বলবো। আল্লাহ আমাদের সকলকে কথাগুলোর উপরে আমাদের সকলকে আমলের তৌফিক দান করে। তাহলে মরবো আমরা, কিন্তু আল্লাহ তাআলা তো একটা রেড সিগন্যাল দিয়ে রাখছে।
ঠিক।
আল্লাহ কি বলতেছে?